নজর রাখবো পরবর্তী খবরের দিকে। মুর্শিদাবাদের হরিহরপাড়ায় SIR এর চাপে বিএলওর মর্মান্তিক মৃত্যু। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত বিএলওর নাম মায়া মুখার্জি। তাকে জোর করে SIR এর দায়িত্ব দেওয়া হয়েছিল বলেই অভিযোগ পরিবারের।
ফের SIR কে কেন্দ্র করে মৃত্যুর খবর। মুর্শিদাবাদের হরিহরপাড়ায় SIR এর চাপে বিএলওর মর্মান্তিক মৃত্যু। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্যতা ছড়ালো। মৃত বিএলওর নাম মায়া মুখার্জি, বয়স বাহান্ন বছর। তিনি হরিহরপাড়া থানার শ্রীপুর নামুপাড়া শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষিকা ছিলেন। একই সঙ্গে শ্রীপুর দুশো একান্ন নম্বর বুথের বিএলও হিসেবে দায়িত্ব পালন করছিলেন তিনি। মৃত বিএলওর পরিবারের অভিযোগ, মায়া মুখার্জি বিএলও হতে ইচ্ছুক ছিলেন না, কিন্তু তাকে জোর করেই দায়িত্ব দেওয়া হয়েছিল। SIR শুরু হওয়ার পর থেকে তিনি প্রবল মানসিক চাপে ভুগছিলেন। বুথের ভোটার তালিকায় কার নাম থাকবে কার নাম থাকবে না, এই নিয়ে একের পর এক হিয়ারিং এ মানসিক চাপ বাড়ছিল তার। পাশাপাশি গ্রামবাসীদের প্রতিক্রিয়া নিয়ে তিনি চরম আতঙ্কে ছিলেন। পরিবারের আরো অভিযোগ, ভোটার তালিকায় কারো নাম বাদ পড়লে গ্রামবাসীরা তার বাড়িতে এসে চড়াও হতে পারেন, এই আশঙ্কায় তিনি দীর্ঘদিন ধরে আতঙ্কে ছিলেন। সেই প্রবল মানসিক চাপ থেকে শুক্রবার সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয় বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় গভীর শোক ও ক্ষোভের পরিবেশ তৈরি হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান তথা হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ এবং হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি জসিম উদ্দিন শেখ। এদিন হরিহরপাড়ার বিধায়ক বলেন, SIR কে নিয়ে মানুষ হতাশায় ভুগছে, তাদের হয়রানি শেষ নেই। মৃত বিএলও মহিলা শুরু থেকেই কাজের চাপে অসুস্থ হয়ে পড়েন। বহরমপুর, কলকাতার বিভিন্ন হাসপাতালে ভর্তি ছিলেন।
বাংলার যে ঘটনা ঘটছে সেটা তো SIR কে নিয়ে আজকে মানুষ হতাশায় ভুগছে, মানুষের পেরেশানির শেষ নেই। আমরা দেখলাম পশ্চিমবাংলায় প্রায় SIR ব্যাপারে একশোর উপরে মানুষ বিভিন্ন কারণে মারা গেছে। বিএলও যারা আছে তারাও অনেক মারা গেছে আতঙ্কে, তারা কাজ করতে মানে এত প্রেশার কাজ করতে পারেনি। আজকে যে আমরা হরিহরপাড়ার ব্লকের চোয়া অঞ্চলের একটা মহিলা, সেই মহিলা আজকে ভোর তিনটের সময় তিনি ইন্তেকাল করেছেন। SIR কাজের চাপে মানে এত চাপ সেটা সামলাতে পারেনি কেউ, তার জন্য SIR যেদিন থেকে আমাদের চালু হয়েছে সে চার তারিখ থেকে, তারপরে উনি অসুস্থ হয়ে পড়েছিলেন।
বহরমপুর মেডিকেলেও ভর্তি ছিলেন, কলকাতাতেও ভর্তি ছিলেন। তারপর তিনি বাড়ি এসেছেন, সুস্থ নেই। ওনার এক ছেলে, ছোট ছেলে, সেই ছোট ছেলেটাই ওনার ওর মায়ের কাজটা উনি করতে পেরেছেন বলে অনেকটাই এলাকার মানুষের একটা সুবিধা করে দিতে পেরেছে।
এছাড়াও এদিন তিনি বলেন, যখনই বিধানসভা নির্বাচন আসে তখনই কেন্দ্রীয় সরকার মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে এসব নানা কিছু করে। এর আগে দু হাজার একুশ সালে এনআরসি নিয়ে মানুষকে বিভ্রান্ত করেছিল, এবার এসআইআর নিয়ে করছে।
যে এসআইআর যে যখনই বিধানসভা নির্বাচন আসছে তখনই একটা না একটা হ্যাঁ কেন্দ্র সরকারের পক্ষ থেকে হ্যাঁ একটা মানুষের ওপরে একটা চাপ ফেলে দিচ্ছে। গত একুশে নির্বাচনে বিধানসভায় তখন এনআরসি নিয়ে এমনভাবে একটা চাপ দিয়ে দিল, মানুষ মানে হতবাক, মানুষ পেরেশানের শেষ নেই। আমরা ইন্ডিয়ায় জন্মগ্রহণ করেছি, আমরা কোথায় যাব, হ্যাঁ আমাদের কোথায় তাড়াবে, হ্যাঁ এইরকম একটা পরিস্থিতি পরে নিতে তৈরি হয়েছিল দু হাজার একুশ সালে। চার বছরের মধ্যে আবার কোনো কাজ নেই। এই চার বছর পর যেমন নির্বাচন এসছে, আর তখন আবার আর একটা এসআইআর নিয়ে চলে আসলো। এদের মানে এত বদমাইশি বুদ্ধি।
এই মর্মান্তিক ঘটনার পর প্রশাসনিক চাপ ও বিএলওদের ওপর মানসিক বোঝা নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রসঙ্গত, এসআইআর কাণ্ডে ইতিমধ্যেই মুর্শিদাবাদে তিনজন বিএলওর মৃত্যু হয়। পাশাপাশি এখনো পর্যন্ত এসআইআর আতঙ্কে জেলায় এগারো জন ভোটার আত্মঘাতী হয়েছেন। মুর্শিদাবাদ থেকে তাপস ঘোষের রিপোর্ট, Onkar Bangla.